দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে নারী ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা চলছে। উক্ত খেলায় দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, দুই দলই কিন্তু ভালো খেলা উপহার দিয়েছে। আর এই খেলা দেখে দর্শক আনন্দ উল্লাস করেছে। দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদের একটু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে নারী ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। এইমাত্র দেখতে পাচ্ছেন আউট হয়েছে, খুব আনন্দ উল্লাস করেছে যে সকল নারী ক্রিকেট খেলোয়াড়রা রয়েছেন। খুবই সুন্দর চমৎকার খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে নারী ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের যে খেলা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাতে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে যুক্ত আছি। বল করছে মাঠের পশ্চিম প্রান্ত থেকে, দেখতে পাচ্ছেন। ও ফাইন, সম্ভাবনা ছিল কিন্তু না। কয় ওভারের খেলা স্যার?
ছিল তো সাত ওভার, এখন পাঁচ ওভার করবি বলে।
পাঁচ ওভারের খেলা দর্শক দেখতে পাচ্ছেন। খোকসায় কিন্তু আমরা দেখেছি যে এই বিভিন্ন খেলাধুলায় নারী যে সকল খেলোয়াড়রা রয়েছেন তারা কিন্তু অনেক ভালো খেলেছেন। আর এই খেলার মধ্যে আজকে দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি পাইলট হাই স্কুল মাঠে নারী ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব ভালো খেলা উপহার দিয়েছে যে সকল খেলোয়াড়রা রয়েছে তারা কিন্তু মাঠে মরিয়া হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক, দুই দলের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি চলছে। বল করেছে মাঠের পশ্চিম প্রান্ত থেকে, ব্যাট করেছে কিন্তু না, ছক্কা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চার হয়েছে। আনন্দ উল্লাস করেছে যে সকল শিক্ষার্থীরা রয়েছেন। সুন্দর খেলা দেখিয়েছে খোকসা সমাজপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু চার হয়েছে।
দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। উফ, ফাইন ফাইন ফাইন, চার। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি চার, আবারও কিন্তু চার মেরেছে আমাদের খোকসার নারী ক্রিকেট খেলোয়াড়রা। তারা কিন্তু চমৎকার খেলা দেখিয়েছে। সমাজপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর খেলা উপহার দিয়েছেন, তারাই এই মাঠের সেরা। তবে আমরা দেখেছি যে সমাজপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং খোকসা সমাজপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো দর্শক, এতক্ষণ খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠ চত্বরে দেখতে পাচ্ছেন নারী ক্রিকেট খেলোয়াড়রা তারা কিন্তু খেলায় মরিয়া হয়ে উঠেছে। আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যেও রয়েছে খোকসা সমাজপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় বনাম খোকসা সমাজপুর উচ্চ বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন। খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।